যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুপার কাপের ফেভারিট হিসেবে কোন দল মাঠে নামবে? বিষয়টা হচ্ছে আজকের থেকে Super Cup শুরু হয়ে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে সুপার কাপের ফেভারিট হিসেবে কিন্তু মাঠে নামতে পারে যেসব দলগুলো, সেই সব দলের একটা তালিকা করা দরকার আছে। প্রথমত বলা চলে আই লিগের যে তিনটে দল আছে তারা প্রথম রাউন্ডেই নকআউট হয়ে যাবে এবং তারা কিন্তু এই ফার্স্ট রাউন্ড খেলার পরেই ছিটকে যাবে বলে আমার অনুমান। কারণ isl দলগুলো আই লিগের তুলনায় অনেক অনেক হাই এবং সেই জন্যই কিন্তু এই আই লিগের দলগুলো নেক্সট রাউন্ড যেতে পারবে বলে আমার মনে হয় না। এবারে যদি দেখা যায় যে কোন দলগুলো সুপার কাপে ফেভারিট এবং কোন দলগুলো সুপার কাপে তুলনামূলকভাবে পিছিয়ে থাকবে, সেই দলগুলোর একটা তালিকা করা যাক। বিশেষ করে আমার মনে হয় যে এই মৌসুমে যদি দেখা যায় সুপার কাপের ফেভারিট হিসেবে যেসব দলগুলো মাঠে নামতে পারে সেই দলগুলো কিন্তু মূলত তিন চারটে দল আছে। একখানা দলের সবার আগে নাম নিতে হবে, সেটা হচ্ছে bangaluru fc। Bengaluru FC কিন্তু তুলনামূলকভাবে সুপার কাপে ফেভারিট হিসেবে মাঠে নামবে, কারণ তারা অবশ্যই isl একটা দুর্দান্ত পারফরমেন্স করার চেষ্টা করেছে। একটা বড় সময় ধরে কিন্তু এই বেঙ্গালুরু দলটা isl প্রথম স্থানটা অধিকার করেছিল এবং তারপরে isl cup final তারা খেলেছে। তাই বেঙ্গালুরু দল কিন্তু সুপার কাপের একদম চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য দাবিদার হিসেবে মাঠে নামবে। এছাড়া fc goa কথা বলতে হবে, fc goa কিন্তু একটা দুর্ধর্ষ দল, সেই দলটাও কিন্তু isl চ্যাম্পিয়ন হওয়ার একটা দৌড়ে ছিল এবং সুপার কাপও যখন তারা খেলতে নামবে তখন কিন্তু তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলতে নামবে এবং তারা কিন্তু ভালো দল নিয়ে নামছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সুপার কাপে এই বেঙ্গালুরু এবং গোয়া দলটা সবার ওপরে থাকবে বলে আমার ধারণা। তারপরে যে দলটার কথা বলতে হবে, আমার মনে হয় যে নর্থ ইস্ট দলটা এই সুপার কাপটা জিতলেও জিততে পারে। তার কারণ হিসেবে আমি এটা বলতে পারি যে নর্থ ইস্ট ডুরান্ড কাপটাও কিন্তু জিতেছিল, তারা কিন্তু এই ধরনের নকআউট স্টেজে ভালো ফুটবল খেলে। তাই সুপার কাপটা জেতার জন্য একটু লাকের প্রয়োজন এবং পেদ্রো বেনালির দলের যদি কিছুটা লাক থাকে, আমার মনে হয় আলাদিন আজুরি এবং যেসব প্লেয়াররা এই নর্থ ইস্ট দলে আছে তারা কিন্তু এই সুপার কাপে একটা ভালো পারফরমেন্স করে তারা তাদের দলকে চ্যাম্পিয়ন করতে পারে। এছাড়া অবশ্যই বলতে হবে জামশেদপুরের কথা।
জামশেদপুর কিন্তু এই সুপার কাপে একটা দুর্দান্ত ফাইট দেবে, কারণ জামশেদপুর দলের মধ্যে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে তাদের সেন্টার ব্যাক পজিশানটা অত্যন্ত ভালো। জেমস এসে যাওয়ার ফলে এই দলটা অত্যন্ত একটা শক্তিশালী দলে পরিণত হয়েছে এবং বলা চলে খালিদ জামিনের যে ট্যাকটিস, সেই ট্যাকটিসটা কিন্তু আমরা দেখেছি যে কাজ করতে। mohunbagan এর সাথে তারা হেরে গেছে ঠিকই সেমিফাইনালে, তারা কিন্তু mohunbagan এর সঙ্গে দুর্দান্ত একটা ফাইট করে হেরেছে। তাই আমার মনে হয় যে এই জামশেদপুর দলটার মধ্যে সেই কোয়ালিটি আছে যারা কিনা Super Cup চ্যাম্পিয়ন হতে পারে। এরপরে যে দলটার কথা বলতে হবে সেই দলগুলো অবশ্যই সুপার কাপে যে খুব ফেভারিট সেটা আমি বলবো না, তবে Super Cup এরাও জিততে পারে। বিশেষ করে mohunbagan এর কথা বলতে হবে। mohunbagan যদি ঠিকঠাকভাবে পারফরমেন্স করে, তারা যেভাবে চ্যাম্পিয়ন হওয়ার একটা দৌড়ে রয়েছে, যে মেন্টালিটিটা তারা বর্তমানে নিয়ে এগোচ্ছে, সেই মেন্টালিটিটাকে যদি ধরে রাখতে পারে, তারা কিন্তু সুপার কাপে একটা ভালো পজিশানে গিয়ে Super Cup চ্যাম্পিয়ন হওয়ার যে স্বপ্নটা সেটা কিন্তু দেখতে পারে। কারণ mohunbagan এর যদি তাদের ম্যাচগুলো দেখা যায়, সেখানে চার্চিল ব্রাদার্সের সাথে খেলবে, তারপরে তারা কিন্তু অবশ্যই একখানা বড় দল বলতে পারেন ডার্বি ম্যাচ হতে পারে eastbengal এর সঙ্গে বা কেরালা ব্লাস্টারের সঙ্গে খেলবে, তারপর নর্থ ইস্ট, এই ধরনের দলের সঙ্গে কিন্তু mohunbagan মুখোমুখি হবে। তবে এই দলগুলোকে হারাতে ক্ষমতা রাখে mohunbagan দল। তাদের রিজার্ভ বেঞ্চে যেসব প্লেয়াররা খেলছে তারাও ক্ষমতা রাখে এইসব দলের এগেনস্টে ভালো পারফরমেন্স করে দলটাকে জেতাতে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে mohunbagan এর পক্ষে সম্ভব এই বছর Super Cup ফাইনালটা খেলা। ফাইনাল খেলায় কেউ কখনো ফেভারিট হয় না, যে দলই ফাইনালে উঠুক না কেন সেই দলের কাছে কিন্তু একখানা অপশান থেকেই থাকে যে ম্যাচটা জেতার ক্ষেত্রে। সেখানে জুনিয়র দল সিনিয়র দলের কোনো ব্যাপার থাকে না, তখন প্রত্যেকটা প্লেয়ার কিন্তু হান্ড্রেড পারসেন্টের বেশি দিয়ে পারফরমেন্স করে, সেখানে মেন্টালিটিটা বড় হয়ে যায়। তাই আমার মনে হয় যে mohunbagan দলের মধ্যে সেই কোয়ালিটি আছে যারা সুপার কাপের ফাইনাল অবধি পৌঁছতে পারবে। এছাড়া অবশ্যই বলতে হবে মুম্বাই সিটি এফসির কথা। মুম্বাই সিটি দলটাও কিন্তু একটা দুর্দান্ত দল, তারা অবশ্যই বলা চলে যে খুব ভালো পারফরমেন্স করতে পারেনি isl কাপে এবং isl পুরো টুর্নামেন্টে। মুম্বাই সিটি দলটাকে আমরা যেভাবে পারফরমেন্স করতে দেখি সেই অনুযায়ী তারা না খেলতে পারাটা মুম্বাই সিটির একটা বিরাট একটা কিন্তু মনের মধ্যে প্রভাব ফেলেছে। তাই এই সুপার কাপে কিন্তু তারা একটা ধারাবাহিক ভালো পারফরমেন্স করার চেষ্টা করবে। ছাংতে, বিপিন সিং, বিক্রম প্রতাপ এরা আপ্রাণ চেষ্টা করবে। কার্লিস বলে প্লেয়ারটা আছে, এছাড়া আরও যেসব প্লেয়াররা এই মুম্বাই সিটি দলে আছে তারা কিন্তু অবশ্যই একটা দুর্দান্ত পারফরমেন্স করে দেখানোর চেষ্টা করবে। এরপরে যে দলটার কথা বলতে হবে সেটা হচ্ছে eastbengal দলের কথা। eastbengal দলেরও একটা ক্ষমতা আছে যে isl এই একটা দীর্ঘ সময় ধরে যে বাজে টাইমটা গেছে সেই টাইমটাকে ওভারকাম করে সুপার কাপের যে চ্যাম্পিয়ন হওয়ার যে মেন্টালিটিটা সেটাকে ধরে রাখার, কারণ আগের বছর এই eastbengal দল যারা কিনা একদমই বলা চলে যে পারফরমেন্সের নিরিখে তলানিতে চলে গেছিলো, তারা এই বছর কিন্তু Super Cup জিততে মরিয়া থাকবে, কারণ এইভাবেই কিন্তু তারা নেক্সট ইয়ারও সুপার কাপটা জিতেছিল। তাই দেখা যাক যে সুপার কাপটা এই eastbengal দল জিততে পারে কিনা। লাস্ট সবার ওপরে আমি যে নামটা নেবো সেই নামটা অবশ্যই বলতে হবে উড়িষ্যা, কারণ উড়িষ্যা তাদের নিজের মাঠে এই সুপার কাপটা খেলতে চলেছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে উড়িষ্যা কিন্তু এই সুপার কাপটা জেতার বিষয়ে মরিয়া থাকবে। নেক্সট ইয়ার আগের বছর তারা কিন্তু অবশ্যই তারা ফাইনালিস্ট ছিল সুপার কাপের, সেই জায়গায় দাঁড়িয়ে এই বছরে Super Cup জেতাটা তারা কিন্তু চেষ্টা করবে, কারণ এই উড়িষ্যা দলে বেশ কিছু প্রবলেম থাকলেও এই উড়িষ্যা দলে কিন্তু বেশ কিছু প্লেয়ার আছে যারা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে, তাই সুপার কাপের একটা ভালো পজিশানে ফিনিশও করতে পারে এই উড়িষ্যা দলটা, এবং ভালো ফুটবল খেলে যদি Super Cup তাদের লাকে ফেভার করে তাহলে হয়তো তারা তাদের ঘরে তুলতেও পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।